বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুরুতে সবাইকে জানাচ্ছি আরশের মেহমান স্টুডিওর পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আশা করি সবাই ভালো আছেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজের তৌফিকগুলো দিয়ে থাকেন এবং মন্দ কাজেরও কিন্তু তৌফিক দিয়ে থাকেন। তো আমাদের জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়ে বিবেচনা করেই আমরা কিন্তু আমাদের সারাদিনের বিভিন্ন কর্মকাণ্ডগুলো অতিবাহিত করে আসি। তো যে কর্মকাণ্ডগুলো ভালো, আমরা মূলত খারাপগুলোকে বর্জন করে ভালো কর্মকাণ্ডগুলোর সাথে জড়িত থাকা সকলের উচিত। মহান রাব্বুল আলামিন সবাইকে এই বিষয়ে তৌফিক দান করুক, যাতে করে সারা দিনের ভালো কাজগুলোই তারা বেছে নেয়। তো আজকে এসেছি আরশের মেহমান স্টুডিওর পক্ষ থেকে আমরা একটু আউটডোরে কিছু ভিডিও করার জন্য। তো আজকে আমাদের আরশের মেহমান স্টুডিওর একজন সদস্যের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। সে আমার পাশেই রয়েছে। আমরা এসেছি, কোন জায়গায় এসেছি এটা আসলে একেবারে একটা ব্যতিক্রম, আপনারা দেখতেই পাচ্ছেন। অন্যরকম একটা সিনারি, চারপাশে পানি, আমরা মাঝখানেই দাঁড়িয়ে আছি এরকম। তো কথা না বাড়িয়ে আরশের মেহমান স্টুডিওর একজন গুরুত্বপূর্ণ সদস্য, তার সাথে পরিচয় করিয়ে দিব। চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে, সে তার নিজের পরিচয় নিজেই দেবে। হুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ তালিম মিয়া। আমার গ্রামের নাম মনোহরপুর, উপজেলা পলাশবাড়ী, জেলা গাইবান্ধা। আপনারা দোয়া করবেন আমি যেন আমার পরিবেশনাগুলো যেন আমি ভালো করতে পারি। আপনারা এই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো তালিম, আজকে আমরা দুজন, আমাদের এই এত বড় একটা স্টুডিও, আমরা স্টুডিওর এই দুজন সদস্য একসাথে আজকে আমরা হয়েছি এখানে, এবং অপরিচিত একটি জায়গা। আমি আর একটা বার ঘুরিয়ে দেখাতে চাই যে আসলে দেখুন আমাদের চারপাশে পানি, আমরা কিন্তু দাঁড়িয়ে আছি সেই পানির মাঝখানে একটি স্থানে। আমাদের স্টুডিওর পক্ষ থেকে আমরা তালিমের কণ্ঠে খুব সুন্দর একটি গজল হতে পারে, নাশিদ হতে পারে, হামনাত হতে পারে, আমরা শুনবো। তালিম আমাদেরকে সুন্দরভাবে শোনাবে।
যার করুণায় জীবন সবার, যার হাতে মরণ, যার ইশারায় চলছে ধরায় সকল আয়োজন। যার করুণায় জীবন সবার, যার হাতে মরণ, যার ইশারায় চলছে ধরায় সকল আয়োজন। চিনলি না রে মন তাহারে, চিনলি না রে মন, তুই করলি না স্মরণ তারে, করলি না স্মরণ। চিনলি না রে মন তাহারে, চিনলি না রে মন, তুই করলি না স্মরণ তারে, করলি না স্মরণ। যার ইশারায় ঢেউ খেলে যায় পারা নদীর বাঁকে, মৌমাছিরা মধু খেয়ে জমায় তার চাকে। যার ইশারায় ঢেউ খেলে যায় ভরা নদীর বাঁকে, মৌমাছিরা মধু খেয়ে জমায় তার চাকে। দুই জাহানের মালিক সেজে সেই চির আপন। চিনলি না রে মন তাহার, চিনলি না রে মন, তুই করলি না স্মরণ তারে, করলি না স্মরণ। চিনলি না রে মন তাহার, চিনলি না রে মন, তুই করলি না স্মরণ তারে, করলি না স্মরণ। রোজ হাসরে কবর ফেরে উঠবি রে যার ডাকে, ভাবের খেলায় সব হারিয়ে খুঁজলি না মন তাকে। তুই করলি না স্মরণ তারে, করলি না স্মরণ, চিনলি না রে মন তাহার, চিনলি না রে মন, তুই করলি না স্মরণ তারে, করলি না স্মরণ। চিনলি না রে মন তাহারে, চিনলি না রে মন, তুই করলি না স্মরণ তারে, করলি না স্মরণ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আহ আরশের মেহমান স্টুডিওর পক্ষ থেকে এই প্রথম আমাদের আউটডোর একটি ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমরা আরো কি করলে ভালো হতে পারে, কি কি পরিবেশনা আপনারা পেতে চান, যদি এগুলো একটু কমেন্টস করে বলেন খুবই ভালো হবে আমাদের জন্য, একটু আমরা উপকৃত হব, তাহলে সেই অনুপাতে আমরা কাজ করতে পারবো। আপনারা অবশ্যই দেখবেন যে আমরা মানসম্মত ভিডিও কোয়ালিটি এবং মানসম্মত অডিও কোয়ালিটি আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আরশের মেহমান স্টুডিও গাইবান্ধার একটি ইসলামিক সোশ্যাল মিডিয়া। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।